মঙ্গলাম ভগবান বিষ্ণু শান্তি ওম চতুর্ভুজন শান্তি এত শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম এতন কন্যা অবস্তি ওম বরাদ স্বস্তি দেত স্বস্তি ভৃণায় শান্তি ওম সর্বে সুখিনঃ শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হ্যাঁ বলো, নিজ গোত্র পরিত্যাজ্যং স্বামী গোত্র বিভীষতং। বলো নিজ গোত্র পরিত্যাজ্যং স্বামী গোত্র বিভীষতং।
দেখেন তো।
বলো নিজ গোত্র পরিত্যাজ্যং স্বামী গোত্র বিভীষতং।
অপু তুই বলিস না এবার।
আচ্ছা, দান দক্ষিণা এখানে লাগবে কিছু?
অপু এবার এই লাইনটা তুই বলিস নি তো, দেখিস
সুখদেব
কেন কি হবে বললে?
বলা যায়।
বললে কি হবে? মনে মনে বলি ফেলছি।
হস্তবন্ধনের দক্ষিণা দিতে পারলেন কিছু?
মাফ করে দে, ঠাকুর ঠাকুর মাফ করে দে।
হ্যাঁ, তোলেন, দুজনকে উঠে ঘুরে দিন আবার।
বললে কি হবে মামা?
করতেছে বোর করতে যাবে তুমি।
কি হবে?
হুম
হ্যাঁ, টাকার ব্যাগ বেরোনোর ব্যাগটা এনে দে।
ঘুরাই দেন।
নে হাসাহাসিটা হেসি নে।
ডানে ভর বাই গৌরী, মুখে বলো হরি হরি, ঘুরবেন।
এবার কে কে কার পাশে এর মা
হ্যাঁ, বসে দেন, বসে দেন, বসে দেন, বসে দেন। আংটি আছে হাতে কোনো? খোলো আংটিটা, খোলো আংটিটা, খোলো।
বাম হাত দিয়ে তুলে দিবা, অমনে তাকি বোর মুখ পানে না,
হুম হুম দেন, দু এক হাজার যা দেবেন দেন। এই বাম হাত দিয়ে ধরেন, এটাকে এইভাবে জোর জোর দেখবেন, বেরোনো করতে না।
নাকের উপর ফেললিস,
শুকিয়ে
হ্যাঁ, বলেন প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা বিনিয়োগ দিয়ে দেন।
ইচ্ছা করে হলেও ফেলিস, যা তাকাস না মে, গামছা পরে গেলছে
হুম,
বললাম না
নাকে ফেলে দাও।
পরে যাবে, অটো পরে যাবে।
কই পড়ছে?
আরে মেয়ের মা আসবি দেখতে শুরু করে দিল,
সিঁদুর দান দেখতে হয় না, ও দেখতে হয় না। না দেখে নে।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা বিনিয়োগ দিয়ে দেন।
চোখে লেজার পরানো আছে। বলেও তাকাসনি মামা।
এই।
আরেকবার প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ করেছেন?
অমনে থাকা, অমনে থাকা, অমনে থাকা।
বলেন প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা বিনিয়োগ।
ভালো করে হাতটা ধরেন। হ্যাঁ, এই পড়েই গেল। একদম সুন্দর ঠিক আছে।
এই দেখেন, দরকার হলে কিন্তু গোলা সিদ্ধ থেকে নেন, যেভাবে দেবেন দিয়ে নেন।
হ্যাঁ, দিয়ে দেন তো দেখি।
এই হস্তবন্ধনের ছেলে পক্ষ দক্ষিণা দাও কিছু।
দক্ষিণা।